নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। জানুয়ারি মাসের টাকার তারিখ প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের 1000 ও 1200 টাকা করে আসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা। প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা নানা কাজে ব্যবহার করছে। তাই তো প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনদের জন্য সুখবর, জানুয়ারি মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে খুব তাড়াতাড়ি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ মা বোনদের আসবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নতুন বছরের নতুন চমক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জানুয়ারি মাসে ফাইনাল তারিখ। বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ মহিলাদের আসবে, নতুন বছরে মহিলাদের জন্য কি চমক দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে সারা ভারতবর্ষে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার। 2021 বিধানসভা নির্বাচনের পর বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনদের হাত খরচের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেছিলেন। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে রাজ্য সরকারের কাছ থেকে 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক পরিবার রয়েছে যাদের কাছে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া সাহায্য সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের কত তারিখ ঢুকবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ মা বোনদের অ্যাকাউন্টে আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে তার জন্য প্রতি মাসে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন বাংলার মহিলারা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ, মহিলারা আমাদের সম্পদ, আমাদের সম্মান, তাই তারা যেন প্রত্যেককে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায় সেটা নিশ্চিত করতে হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জানুয়ারি মাসে টাকা দেওয়ার অনুমোদন অর্থ দপ্তর জানুয়ারি মাস পড়ার আগেই দিয়ে দিয়েছে। তবে ১ জানুয়ারি ছুটি থাকার কারণে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রসেস করা যায়নি। ২ তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জেলা হিসাবে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। আজ দক্ষিণ ২৪ পরগনা, বর্ধমান, কলকাতা, দার্জিলিং, উত্তর ২৪ পরগনা, মুর্শিদাবাদ, কোচবিহার, মেদিনীপুর, মালদা, হুগলি এই জেলাগুলিতে টাকা দেওয়া হয়েছে। বন্ধুরা, জানুয়ারি মাসে ২ কোটি ২১ লক্ষ মহিলাদের টাকা দেওয়া হবে, তাই কেউ আগে কেউ পরে টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, এই জানুয়ারি মাসে ২ কোটি ২১ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সুবিধা পাবে। আর এত মহিলাদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, যে কারণে বন্ধুরা প্রত্যেক জেলা অনুযায়ী টাকা ছাড়ছে রাজ্য সরকার। বন্ধুরা, জানুয়ারি মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, জেলা হিসাবে টাকা পাচ্ছে, যে কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা আগে পিছনে টাকা পাবে এই জানুয়ারি মাসে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত টাকা বাড়বে আর বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে। বন্ধুরা, ২০২৪ লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ বাড়িয়ে ১,০০০ টাকা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ ঘরের মহিলাদের জন্য, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলাদের জন্য ১,২০০ টাকা করেছেন। সেই এক চালে বিজেপিকে ভোটে মাত করেছে তৃণমূল কংগ্রেস। তবে এবার সামনে আসছে নয়া তথ্য, লক্ষ্মীর ভাণ্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপিকে বাংলায় হারানোর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবথেকে বেশি সাহায্য করেছে এই প্রকল্প। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে ৫০০ টাকা পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে ১,০০০ টাকা পান। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন ১,০০০ টাকা, সেই জায়গায় এখন তারা পান ১,২০০ টাকা। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, সাধারণ মহিলাদের ভাতা ১,০০০ টাকা থেকে বেড়ে ১,৫০০ এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের ভাতা ১,২০০ টাকা থেকে বেড়ে ১,৮০০ টাকা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়বে সে বিষয়ে অফিসিয়ালভাবে এখনও নবান্নের তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদি টাকা বাড়ে তাহলে সাধারণ মহিলাদের ক্ষেত্রে ১,০০০ টাকা থেকে বেড়ে ১,৫০০ টাকা আর তপশিলি জাতি মহিলাদের ক্ষেত্রে ১,২০০ টাকা থেকে বেড়ে ১,৮০০ টাকা হতে পারে।
তবে জানা গিয়েছে বন্ধুরা, এখনই এই টাকা বাড়ানো হবে না, যেহেতু সামনে বিধানসভা নির্বাচন, মনে করা হচ্ছে বিধানসভা ভোটের আগে এই টাকা বাড়ানো হতে পারে। এবার দেখুন বন্ধুরা, এই জানুয়ারি মাসে রেশন কার্ডধারীরা কোন কার্ডে কত কেজি করে রেশন পেতে চলেছেন। প্রথমেই দেখুন বন্ধুরা, AAY, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা জানুয়ারি মাসে পাবেন 21 কেজি চাল, 14 কেজি গম। যদি গম না পান তাহলে বন্ধুরা 13 কেজি 300 গ্রাম আটা পাবেন। এরপর দেখুন বন্ধুরা, PHH SPHH, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা জানুয়ারি মাসে প্রতি কার্ডে 3 কেজি করে চাল পাবেন। এছাড়া বন্ধুরা 2 কেজি গম পাবেন, যদি গম না পান তাহলে 1 কেজি 900 গ্রাম আটা পাবেন। এরপর বলা হয়েছে বন্ধুরা RKSY 1, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা জানুয়ারি মাসে প্রতি কার্ডে 5 কেজি করে শুধুমাত্র চালই পাবেন, তাদেরকে গম দেওয়া বা আটা দেওয়া হবে না। এরপর বলা হয়েছে বন্ধুরা RKSY 2, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা জানুয়ারি মাসে প্রতি কার্ডে 2 কেজি করে চাল পাবেন, এরাও কোনো গম বা আটা পাবে না। এরপর দেখুন বন্ধুরা, স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট। বন্ধুরা, এই স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্টে জানুয়ারি মাসে কে কত কেজি অতিরিক্ত রেশন পেতে চলেছেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে বলা হয়েছে জঙ্গলমহল 1, এখানের বাসিন্দাদের ক্ষেত্রে যাদের কাছে AAY ration card থাকবে তারা জানুয়ারি মাসে 21 কেজি চাল পাবেন, 14 কেজি আটা পাবেন। এছাড়া বন্ধুরা 11 কেজি অতিরিক্ত চাল পাবেন। যাদের কাছে PHH ration card থাকবে তারা 3 কেজি চাল পাবেন, 2 কেজি গম পাবেন। এছাড়া প্রতি 6 কেজি কার্ডে অতিরিক্ত করে চাল পাবেন। এরপর বলা হয়েছে RKSY 1, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা 5 কেজি চাল পাবেন। এছাড়া প্রতি কার্ডে 6 কেজি করে অতিরিক্ত চাল পাবেন। এরপর দেখুন বন্ধুরা, পার্বত্য এলাকাদের ক্ষেত্রে কত কেজি করে রেশন দেওয়া হবে। পার্বত্য এলাকা বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা 21 কেজি চাল পাবেন, 14 কেজি গম পাবেন। এছাড়া অতিরিক্ত 11 কেজি চাল পাবেন। এছাড়া যাদের কাছে RKSY 1 ration card থাকবে তারা 5 কেজি চাল পাবেন প্রতি কার্ডে। এছাড়া 6 কেজি অতিরিক্ত করে চাল পাবেন প্রতি কার্ডে। এরপর দেখুন বন্ধুরা, চা বাগানের ক্ষেত্রে বন্ধুরা বলা হয়েছে যাদের কাছে AAY ration card থাকবে তারা 21 কেজি চাল পাবেন, এছাড়া 14 কেজি গম পাবেন। যদি গম না পান তাহলে 13 কেজি 300 গ্রাম আটা পাবেন। RKSY 1 ration card যাদের কাছে থাকবে তারা 35 কেজি চাল পাবেন শুধুমাত্র জানুয়ারি মাসে। এছাড়া বন্ধুরা টোটো, আইলা, সিঙ্গুর এই সকল রেশন কার্ডধারীরা জানুয়ারি মাসে অতিরিক্ত রেশনের সুবিধা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।